গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর সবাইকে আমাদের তরফ থেকে শুভ নববর্ষ। সবার নতুন বছর ভীষণ ভীষণ সুন্দর হোক। আর আমরা তো আজকে তোমরা যেরকম দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখন আমরা লিফটে আছি, একটু লেট হয়ে গেছে আমার সাজুগুজু করতে করতে। তো চলো আজকে
তো আমরা তো নিচে নেমে এসেছি, আর এখন আমরা তো বেরিয়ে যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্ট থেকে, যেরকম তোমরা দেখছো। আর ওই দেখো আমি হাই করে দিচ্ছি। আজকে কিন্তু আমরা যাচ্ছি, ওই দেখো আজকে আমরা আর শুভদীপ দ্বারা এই পাঁচজন মিলে যাচ্ছি। আর ওই দেখো সামনে যাচ্ছে আমাদের গুলুসোনা। গুলুসোনা কিন্তু ওর কাকুকে খুব ভালোবাসে, না না শুধু কাকুকে না, ও কাকিকেও খুব ভালোবাসে। ভীষণ মিষ্টি আমাদের গুলুসোনাটা।
গুলু সে হাই, সবাইকে বলো শুভ নববর্ষ, বলো।
দেখলে তো গুলুসোনা কি সুন্দর মিষ্টি করে তোমাদের সবাইকে শুভ নববর্ষ বলে দিল। হ্যাঁ, ও এরকমই খুব মিষ্টি। আর যেমনটা এখন ওই অরিজিৎ আর শুভদীপদা টিকিট কাটছে, আর এখন আমরা চলে এসেছি ওপরে, আর আমাদের ট্রেনও চলে এসেছে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি, তো আশা করি যে তোমরা এতক্ষণে আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো আমরা আজকে কোথায় যাচ্ছি। তো যেমন ট্রেনও যে খুব একটা ভিড় ছিল সেটা না, আর যেহেতু আজকে রবিবার তো খুব ভিড় একটা ছিল না ট্রেনে। আর তো এখন বসে পড়েছি ট্রেনে। আর আজকে কিন্তু ওয়েদারটা দারুণ ছিল, মানে ভীষণ ঠান্ডা বা খুব হাওয়া সেরকম না, বাট তার সাথে কিন্তু প্রচণ্ড একটা রোদ ঝলমলে আকাশ ছিল। মনটা একদম ফুরফুর করছিল আমাদের সবার। আর যতই দেশের থেকে দূরে থাকি না কেন, আজকে কিন্তু রাস্তায় বেরিয়ে কেমন জানি একটা নতুন বছর নতুন বছর ফিলিং হচ্ছে, যেন মনে হচ্ছে চারিদিকে সব কিছুই নতুন নতুন লাগছে। তো তোমরা যেমন দেখলে আগের ওই ট্রেন থেকে নেবে কিন্তু আমরা উঠে পড়েছি আর একটা ট্রেনে, আর এই ট্রেনে করে কিন্তু আমরা যাব আমাদের সেই ডেস্টিনেশনে। আর দেখছো গুলুসোনা একা একদম একটা সিট দখল করে বসে রয়েছে। আর এই দেখো ফাইনালি আমরা যেখানে আসার সেখানে কিন্তু আমরা চলে এসেছি। তো চলো যাওয়া যাক।
আর তোমরা তো দেখেই নিলে, ইয়েস, আজকে আমরা সবাই মিলে এসেছি হোয়াইট চ্যাপেলে। আর এই দেখো, আমি যতবার এখানে আসি আর যখনই এই ট্রেন স্টেশন থেকে আমি বেরোই, এই যে বাংলায় লেখা থাকে হোয়াইট চ্যাপেলে স্বাগতম, এটা দেখে কিন্তু আমার ভীষণ আনন্দ হয়, মানে ভীষণ ভালো লাগে। আর তাই প্রতিবারই আমি চেষ্টা করি একটু করে ভিডিও তুলে রাখার। তো এই দেখো, হোয়াইট চ্যাপেলে এসেছি আর একটু মিষ্টি খাবো না? আর শুধু তাই নয়, আজকে কিন্তু বছরের শুরু, তো আজকে একটু কিন্তু মিষ্টি মুখ করতেই হবে। নতুন বছর বলে কথা, মিষ্টি ছাড়া কিন্তু আমাদের বাঙালিদের কোনো শুভ কাজই কিন্তু সম্পূর্ণ হয় না। তো আমি তো এখন মিষ্টি খেতে এখানে ব্যস্ত, সাথে অরিজিৎ খাচ্ছিল। আর এই দেখো, আমরা তো আজকে যাচ্ছি বেসিক্যালি আমাদের মধ্যাহ্ন ভোজনের জন্য, আর তার আগে এই মাঠের মধ্যেই চেরি ব্লসমগুলো কি অসাধারণ লাগছে। এখানে কিন্তু আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম দেখে, আর প্রচুর ফটো তুলেছি বন্ধুরা, আর কিছু কিছু কিন্তু আমি রিলও করে নিয়েছি, যেটা আমি করতে খুব ভালোবাসি। তো চলো এবার এই দেখো, এখানে এসে গেছে। আর এই দেখো, এটা তো মনে হচ্ছে আমার বাড়ির পাড়া, তাই না? একদম সবকিছু বাংলায় লেখা, দেখতে পাচ্ছ বাংলা টাউন। এদিকে দেখো, এদিকে আবার লেখা আছে হোপটাউন স্ট্রিট, মানে এই জায়গাটার নাম। তো আজকে আমরা যেখানে খেতে এসেছি এটা কিন্তু হচ্ছে সেই বাংলা টাউন, এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলের বাংলা পাড়াই বলতে পারি। তো এখানে প্রচুর বাঙালি রেস্টুরেন্ট, আর তার মধ্যে কিন্তু আজকে আমরা যেখানে যাব, না না আমি বলবো না, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। তো যেমনটা বললাম, আমরা কিন্তু অবশেষে পৌঁছে গেছি গ্রাম বাংলা রেস্টুরেন্টে। তো চলো তোমাদের এখন একটু রেস্টুরেন্টটা আমি ঘুরে দেখাই। আর এই দেখো, এখন কিন্তু সেই সময় যখন আমাদের সবার হাতে এসে গিয়েছে এক একটি করে মেনু কার্ড আর মেনু ডিসাইড করার পালা। তো এত বাঙালি খাবার দেখে তো আমরা ভাবছি কোনটা ছেড়ে কোনটা অর্ডার করব, কারণ সবকটাই কিন্তু দেখতে ভীষণ সুন্দর, শুধু দেখতে কেন, খেতেও কিন্তু অসাধারণ। আর এটা ছিল রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। তো মেনু তো মোটামুটি ডিসাইড করা হয়ে গিয়েছে। আর এই দেখো ফাইনালি আমাদের সমস্ত খাবারগুলো কিন্তু আমাদের টেবিলেও পৌঁছে গিয়েছে এসে। আর এই দেখো অরিজিৎ বলছে ওকে না দেখিয়ে শুধু খাবারে ফোকাস করতে। যেহেতু দুপুরের খাবার তো ভাত তো মেনুতে রাখতেই হবে। আর নববর্ষ বলে কথা, আমরা কিন্তু সমস্ত কিছু বাঙালি খাবারই অর্ডার করেছিলাম। তো তার মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাজা, সালাদ। আমরা 3 রকমের মাছ অর্ডার করেছিলাম, তার মধ্যে ছিল, এটা ছিল ইলিশ মাছ, আর মাছ, রুমচাঁদা মাছ, আর ছিল বাংলাদেশি স্টাইলের ভর্তা, যার মধ্যে ছিল আলু ভর্তা, টমেটো ভর্তা, ওই যে লেফট সাইডে ছোট্ট একটা প্লেটে, আর ডাল ভর্তা। আর এই দেখো অরিজিতের কিন্তু আর তর সইছে না, ও কিন্তু আজকে নিজেই সার্ভ করে খাচ্ছে। আমি বললাম চলো বছরের প্রথম দিন নয় নিজেই একটু সার্ভ করে খাক, রোজ তো আমি ওকে বেড়ে দিই খাবার। তো চলো খাওয়া শুরু করি আমরা। তো খাওয়া তো শুরু করে দিয়েছি অনেক আগে। আর এটা ছিল খাবারের মাছ পথ। অরিজিৎ এখন মাছের কাঁটা বাছতে ব্যস্ত। ওদিকে দেখো গুলুর জন্য কিন্তু আবার একটু চিকেন অর্ডার করা হয়েছিল, কারণ আমাদের গুলু বুড়ো চিকেন খেতে খুব ভালোবাসে। আর আমি খাচ্ছিলাম ইলিশ, যেটা আমার অল টাইম ফেভারিট বন্ধুরা। তো চলো জমিয়ে খাওয়া হোক আগে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বিলিং এর পালা। তো ওদিকে তো শুভদীপ দা আর অরিজিৎ ওইসব ব্যাপারে কথা বলছে, উনি ছিলেন ম্যানেজার। সত্যি বলতে বন্ধুরা ওনার ব্যবহার কিন্তু ভীষণ ভালো, উনি ভীষণ ভালো মানুষ। তোমরা যারা আমার বাঙালি বন্ধু আছো, যারা তোমরা লন্ডনে আছো, আমি জানি সবাই হয়তো হোয়াইট চ্যাপেলে একবার না একবার তো আসবেই। তো আমার রিকোয়েস্ট থাকলো, তোমরা যারা একবার হোয়াইট চ্যাপেলে আসবে তারা প্লিজ একটুখানি বাংলা টাউনের এই গ্রাম বাংলা রেস্টুরেন্ট থেকে তোমরা একবার খেয়ে যেও। এখানে শুধু হোটেলের খাবার তোমার তো মনেই হবে না, যেন তোমার মনে হবে তুমি বাড়িতে বসে নিজের বাড়ির খুব প্রিয়জনের হাতের কোনো বাংলা ডাল ভাত মাছ খাচ্ছ। এদের ব্যবহার, এদের এত সুন্দর রান্না, এত সুন্দর, যতটা বলবো ততটাই কিন্তু মনে হবে আমি কম বলছি। আর স্পেশালি যিনি ছিলেন ম্যানেজার, ওনার ব্যবহার তো ছিল অসাধারণ। তো যাই হোক, রেস্টুরেন্ট থেকে তো এখন বেরিয়ে তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। এটা ছিল একটা হাই স্ট্রিট, এখানে তো মানে ভীষণই জমজমাট এই এলাকাটি। এখানে কোনো একটা কিছু এরকম মার্কেট হচ্ছিল আর কি, যেরকম সানডে মার্কেট যেরকম থাকে, প্রচুর দোকান, প্রচুর কিছু ছিল, প্রচুর খাবারের দোকান, জুস কাউন্টার, তোমরা দেখলে অনেকগুলো ছিল, আইসক্রিমের গাড়ি। তো ওই সমস্ত দেখে এখন কিন্তু বাসে ওঠার পালা। এবারে আমরা উঠে পড়েছি বাসে, আর এখন আমরা যাচ্ছি, যেখানে যাচ্ছি সেই জায়গাটাও কিন্তু আমাদের সকলের ভীষণ পরিচিত। তো আমি বলবো না, তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
তো তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা কোথায় এসেছি? Yes, the Queen's Walk. আমরা এখন সবাই মিলে ওখান থেকে চলে এসেছি লন্ডন টাওয়ার ব্রিজ। আর এই দেখো কি অসাধারণ লাগছে না? এখানে অনেকবার এসেছি, ইভেন লাস্ট ইয়ার নববর্ষেও কিন্তু আমি প্রথম এখানে এসেছিলাম, আবার এবছরও আজকে এখানে এলাম। যতবার আসি আমার ততবার ভালো লাগে, ভীষণ সুন্দর জায়গা। আর এখন আকাশটা দেখো হালকা হালকা মেঘ করেছে। তো চলো, এটা তো ছিল এই সাইডটা, এবার তোমাদেরকে টাওয়ার ব্রিজের সামনের দিকে নিয়ে যাই, চলো আমার সাথে। আর আমরা তো হাঁটতে হাঁটতে একদম পৌঁছেই গেছি টাওয়ার ব্রিজের একদম সামনে, তোমরাও দেখতে পেলে। আর আজকে আমরা সারাদিনটা ভীষণ মজা করেছি, পাঁচজনে ভীষণ আনন্দ করেছি। এখানে এসে অনেক ফটো, অনেক ভিডিও, অনেক রিলস বানিয়েছি আমি। আর যেরকমটা আগে বললাম, যতবার আসি ততবার ভালো লাগে। এখন আমার ঘড়িতে সময় হয়ে গিয়েছে ওই 6টা 6:15। আর এবারে তো বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার আগে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব গোলুর গলায় একটা মিষ্টি গান, তো সেটা তোমরা শুনতে থাকো। আর তার সাথে কিন্তু আমি আমার ভিডিওটি আজকে শেষ করব। তো নতুন বছর আবারও বলছি, তোমাদের সবার খুব আনন্দে কাটুক, ভালো থাকো সবাই, তোমরা খুব মজা করো। তো চলো তোমরা শুনতে থাকো গান, আর আমি এখন গেলাম, টাটা।
একটু জোরে শোনা।
Seppelli lassù in montagna, sotto l'ombra di un bel.